রাজ্য সরকারের নতুন জনসংযোগমূলক উদ্যোগ আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচির সূচনা হলো আজ বোলপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ড থেকে। এলাকার বাসিন্দাদের সরাসরি অভিজ্ঞতা ও সমস্যা জানার উদ্দেশ্যে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোলপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক ও রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং, SRD এর চেয়ারম্যান ও তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, বোলপুর পৌরসভা চেয়ারম্যান সহ অন্যান্য পৌর আধিকারিক এবং বোলপুর মহকুমার মহকুমা শাসক অয়ন নাথ। অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দারা তাদের নিত্যদিনের সমস্যাগুলো সরাসরি নেতৃবৃন্দের সামনে তুলে ধরেন। বিশেষ করে 15 নম্বর ওয়ার্ডের একাধিক বুথে রাস্তার বেহাল অবস্থা, ড্রেন কভার না থাকা এবং জলসংকটের মতো গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর কথা জানান তারা। বহুদিন ধরে এসব সমস্যা নিয়ে অভিযোগ থাকলেও কার্যকর পদক্ষেপ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন কিছু বাসিন্দা। সকলের দাবি ও অভিযোগ মনোযোগ দিয়ে শোনেন উপস্থিত নেতৃবৃন্দ। অনুব্রত মণ্ডল আশ্বাস দেন, প্রতিটি সমস্যা গুরুত্ব সহকারে দেখা হবে এবং দ্রুত সমাধানের ব্যবস্থা নেওয়া হবে।
খুব সুন্দর প্রজেক্ট এটা মমতা ব্যানার্জি, এবং এক এক বিধানসভাতে 30 কোটি টাকার করে কাজ হবে। আমি মনে করি আমার পাড়া আমার সমাধান, সব সমাধান মিটে যাবে এবং সুন্দর প্রকল্প। এই মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জানানো হয় এই মুখ্যমন্ত্রীকে।
দাদা, সাধারণ মানুষ তো বেশ কিছু বললো।
সেগুলো সব কাজ হবে, যেগুলো বললেন নোট করলেন, তারা সব কাজ করবে। বোলপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে লোক আছে, প্রশাসনিক লেভেল থেকে এসডিপিও আছে, এসডিও আছে, মন্ত্রী আছেন, কাউন্সিলর আছেন, চেয়ারম্যান আছেন, নিশ্চয়ই সব সমাধান হবে।
আপনিও কি নজরদারি রাখবেন?
100 বার, এটা তো আর দলের ব্যাপার এখানে, এটা তো একটা ভালো উন্নয়নের কাজ।
পাশাপাশি এদিন বিধায়ক চন্দ্রনাথ সিং জানান, সরকার জনগণের পাশে আছে, প্রশাসন ও জনসাধারণ একযোগে কাজ করলে উন্নয়ন বাস্তবায়ন সম্ভব।
সারা বাংলায় আজকে 2রা আগস্ট থেকে শুরু হয়েছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর ড্রিম প্রজেক্ট। আপনারাই অনেক সময় অভিযোগ করেন যে কাউন্সিলর তৃণমূলের জন্য এই পাড়াটা বিজেপি বা এই পাড়াটা সিপিএমের লোকের কাজ হচ্ছে না, কিন্তু এই পাড়ার সমাধানের মাধ্যমে আজকে কেউ কোনো কথা বলতে পারবেন না। এবং এখানে দেখলেন যে মানুষরা এসছেন, তিনটে পার্ট, সমস্ত পার্ট থেকেই মানুষরা এসছেন এবং তারা তাদের সমস্যা, ছোট ছোট সমস্যা, এগুলো হচ্ছে ছোট ছোট সমস্যা, যে একটা ড্রেন ভেঙে গেছে বা একটা রাস্তা একটু বসে গেছে বা একটা রাস্তায় জল জমছে, এই যে সমস্যাগুলো, বা ড্রেনে কাউকাচার লাগবে বা জলের মানে সাফিসিয়েন্ট জল পাওয়া যাচ্ছে না, আর একটা কল হলে ভালো হয়। তা এই যে ছোট ছোট জিনিসগুলো, সেই জিনিস নিয়েই আজকে আলোচনা হয়েছে। আজকে আমাদের বোলপুর পৌরসভায় 15 নম্বর ওয়ার্ডে, ভাইস চেয়ারম্যানের ওয়ার্ডে এখানে আরম্ভ হয়েছে এবং এখানে এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল সহ এসডিও সাহেব নিজেও এসে উপস্থিত হয়েছেন, চেয়ারম্যান সাহেবও আছেন এবং ভাইস চেয়ারম্যান সহ প্রায় কাউন্সিলররাই এখানে এসে উপস্থিত হয়েছেন। একটাই কারণে যে মানুষের সঙ্গে মিলিত হওয়া, মানুষের অভাব অভিযোগও শোনা, এবং আপনারাও শুনলেন, এবং আপনাদের দায়িত্ব, সাংবাদিক ভাইদেরও বলি, আপনাদেরও দায়িত্ব অনেক। কারণ এই যে জিনিসটা আমরা চাইছি এই সুযোগে বোলপুর পৌরসভাকে স্বয়ংসম্পূর্ণ করা।
আমাদের বোলপুর পৌরসভায় প্রথম দিনের ক্যাম্প, সেটা 157, 58 এবং 59 নম্বর বুথ নিয়ে আমাদের টাউন লাইব্রেরিতে হচ্ছে। তো আমি প্রথমেই আমাদের ফেসিলিটেটর হিসাবে এই প্রকল্পটা কি, কেন, কি উদ্দেশ্য হচ্ছে সেইটা মোটামুটি সব বাসিন্দাদের বোঝালাম এবং 157 নম্বর বুথ এবং 158 নম্বর বুথ এই দুটো আমরা মিটিং করলাম। তো সেখান থেকে মূলত যে অভিযোগগুলো উঠে আসছে সেটা হচ্ছে মূলত রাস্তা সংস্কার, নিকাশি ব্যবস্থা সংস্কার, পানীয় জলের ব্যবস্থা, কিছু কিছু স্কুল এবং আইসিডিএস সেন্টারের পরিকাঠামোগত উন্নয়ন, এই বিষয়গুলোই আমরা শুনতে পেলাম।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.